আসসালামু আলাইকুম আমির। আহ, আমার কোয়েশ্চেনটা হচ্ছে অনেক দিনের কনসার্ন থেকে করা। আফটার রেভলিউশন বা ফিফথ আগস্টের পর আমরা আমাদের বাংলাদেশের উপরে কিছু ইনভিজিবল রিস্ক ফিল করতে পারছি, যেটা কোনো না কোনোভাবেই আমরা সেটা ফিল করতে পারছি, অ্যান্ড যেটা আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। সো আমার কোয়েশ্চেনটা আপনার কাছে, Bangladesh Jamaat ইসলামী যদি গভর্নমেন্ট ফর্ম করে তাহলে আপনাদের আম, আধিপত্যবাদের বিরুদ্ধে এবং বাংলাদেশের ডিফেন্স ক্যাপাবিলিটি ডিফেন্স ক্যাপাবিলিটিটাকে আর একটু বাড়াতে আপনাদের কি সব স্ট্র্যাটেজিক ভিশনস রয়েছে?
Thank you. একজন সচেতন নাগরিক হিসাবে এবং আগামীর বাংলাদেশ হিসাবে উনি এই কথা তুলেছেন যে আমাদের দেশের সার্বভৌমত্বের উপর কখনো কখনো আমরা ব্যতিক্রমী কালো ছায়া দেখি। যদি আমরা সরকারে যাই তাহলে সেই ক্ষেত্রে সলিউশনটা কি হবে? আমাদের বক্তব্য এই ক্ষেত্রে একেবারেই স্পষ্ট। আমরা সব দিকে বন্ধু তৈরি করব, কোনো শত্রু তৈরি করব না, নাম্বার ওয়ান। নাম্বার টু, বন্ধু হিসাবে, পার্টনার হিসাবে গ্রহণ করব, কিন্তু আমাদের উপরে কাউকে আধিপত্য বিস্তার করার সুযোগ দেব না। আমাদের স্পষ্ট অবস্থান হবে সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে। আমরা কোনো জাতির উপর হস্তক্ষেপ করতে চাই না এবং কোনো জাতি আমাদের উপর হস্তক্ষেপ করুক এইটাও আমরা দেখতে চাই না। আমরা আমাদের প্রতিবেশীদেরকে সর্বোচ্চ সম্মান দেখাবো, কিন্তু কারো কাছ থেকে আমরা অপমান প্রত্যাশা করব না। যদি কোনো অপমান কোনো জায়গা থেকে আসে তাহলে সঙ্গত পন্থায় তার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমরা নীরবতা পালন করব না, because we are a independent country. Thank you so much.